আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন। হুগলি তথা রাজ্যের গৌরব হল স্নেহা ঘোষ। হ্যাঁ, এবারে রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছেন স্নেহা ঘোষ। আর তার এই সাফল্যের জন্য পরিবারে নেমে এসেছে আনন্দের জোয়ার। স্নেহা ঘোষকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে এগিয়ে এসছেন অভিনেত্রী ও হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তারই চিত্র তুলে ধরা হলো NEWS PERFECT INDIA টিভির পর্দায়।
আর হুগলির মুখ উজ্জ্বল করো, বাংলার মুখ উজ্জ্বল করো। আর মহিলা, নারী আরো একটু বেশি করে ভালোবাসা, আদর।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার আগে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA।
অনেক নিশ্চয়ই ইন্টারভিউ এসব হচ্ছে, পড়াশোনা। দুই বোন যমজ, আর আমাদের একই বয়স ছিল, তো ওদেরও মানে আমরা দুই, ওদেরকে আমরাই শুধু বুঝতে পারতাম, এত যমজের এত মিল থাকে।